কিসের জন্য এসেছে দেখুন, মানে আমাদের মনটা কেমন করে কখন যাব কখন যাব, ভালো কাড়ার লড়াই দেখতে আমাদের মানে আগ্রহ থেকে আড়সার থেকে আসার উদ্দেশ্য এটা লড়াকু বলে, উনিও লড়াকু কাড়া বলে বিভিন্ন গ্রামে ওনার কাড়া
গ্রামের।
আচ্ছা।
তো যাই হোক, সেই বলে নাই যে বিকা গরুর দাঁত দেখে কোনো লাভ নাই, তো কিন্তু উহার ভিতরে কাড়াটার সঙ্গে আমার একটা ভালোবাসা উহার সঙ্গে হয়ে গেছে।
ঠিক।
কাড়াটা অত দামে উনি লক্ষণবাবুর থেকে নিয়ে এসেছেন, রসিকে রসিকে মর্ম জানে বলে উনিও এই রসিককে কাড়াটা দিয়েছিলেন। উনিও কোনো মানে পাইকারকে দেন নাই, কিন্তু কিসের জন্য দিয়েছিলেন যে যাই হোক সুনীলবাবুর হাতে যদি কাড়াটা থাকে তাহলে আমিও কোনোদিন লড়াই দেখতে পাবো, তার জন্যই ওনাকে কাড়াটা দেওয়া। তাইলে আমাদের একটা ফুর্তি লাগলো কবে সেই লক্ষণবাবুর আসরে লড়াই দেখেছি কাড়াটা, আর অপর গায়ে দু একবার লেগেছিল ওই কাড়াটা লাগে নাই। তার
মেলাটা। এই মেলায় মনে করো যদি আসতো সে বনমালী মাঝি লাগাইতো
হুম।
ওই মানে কাড়াটা আড়গাড়ি হওয়ার ফলে মানে চোখের সামনাসামনি সিংটা বসে যায়।
একদম কড়া মিঠা,
বাহ।
মানে এই মেলায় আর কোনো বাতুন নাই।
সেই ইয়াই মানে কেউ যতগুলা কাড়া রসিক প্রেমিক যারা আছে তারা যে কেমন মানে কেউ আর যেমন কাড়া লড়াই করে নাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে 12ই ফাল্গুন একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার লড়াই পেরিয়ে গেল মানবাজার থানার অন্তর্গত গোলকিডি আসরে। তো যাই হোক, আজকের লড়াই সম্পর্কে কিছু তথ্য আমি জেনে নেব। আমাদের জেলা কমিটি থেকে এসেছেন ইনারা, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাক, আজকে বর্তমানে কোথায় উপস্থিত?
আজকে 12ই ফাল্গুন যে গোলকিডিয়া মেলা ছিল, কাড়া লড়াই মেলা মোটামুটি সমাপ্ত হয়ে গেল।
আচ্ছা, মেলা সমাপ্ত হয়ে গেল বলতে আর এখন আর কোনো মেলা নাই?
না, মেলা আছে, এরপর মুরগ লড়াই আছে, রাত্রিতে আবার ছৌ নৃত্য আছে, মানে কাড়া লড়াই সমাপ্ত হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই সমাপ্ত হয়ে গেল।
হ্যাঁ,
এখানে 1 নম্বর কাড়া লড়াই কিরকম দেখলেন?
1 নম্বর কাড়ার লড়াই মোটামুটি দর্শক ভালোভাবেই দেখিয়েছে, কাড়া হাজিত হয়ে গেছে আসরের মধ্যেই।
আচ্ছা,
তারপরে হয়তো টেকাতে পারা যায়নি, সেই কারণে একটু বাইরে ছুটেছে।
এই কাড়াটার তো একটু ব্যাপার, বায়োডাটাটা সবাই জানে যে একটু ব্যাপার আছে।
হ্যাঁ, ব্যাপার আছে, মানে আসরে টেকাতে পারলে ভালো, বেরাই গেলে তোমার আর টেকা যায়নি।
হ্যাঁ, নাহলে একটু মানে ইয়া হয়ে।
আছে, ওটা আজকে বলে নাই, ওটা জানাই বটে। খেলা ভালো হয়েছে, দর্শকের খেলা দেখাচ্ছে, যাই হোক যতটা করার চেষ্টাও করেছে।
আচ্ছা, এখানের মেলা তো মোটামুটি আজকে তো প্রায় শেষ হয়ে গেল, এরপর মেলা কবে আর কতদিনের মধ্যে মানে ঘুরে বন্ধ হবে?
মেলা দেখো আজকে 12 তো, 13 দিন কালকে মেলা এমনিতে বন্ধ আছে, কালকে শিব চতুর্দশী বটে, বুঝলেন তো?
হ্যাঁ। আচ্ছা। হুম।
তাহলে এমনি লড়াই বন্ধ আছে। কোনো মালিকের যদি লড়াই ছিল তো সেটা আগে বার্তা দিয়েছিল যে 13 তারিখে যদি মেলা থাকে সেটা যেন আগা পিছু ডেটটা করতে পারে, কোনো অসুবিধা নেই, লড়াই বন্ধ নাই।
হুম। হুম।
মানে একটু 1.5 লাখ ঘুষাই করলে মানে মোটামুটি সবার দিক দিয়ে ভালো হয়।
মানে সব জেলা কমিটিও থাকতে পাবে,
হ্যাঁ, সবাই থাকতে পারা যায় বা আমাদের পক্ষেও ভালো হয়, যোগাযোগটা ভালো হয়।
আর যোগাযোগটাও ভালো হয়।
তো যাই হোক, মেলা 14 তারিখ থেকে আবার শুরু হবে, মানে ফাল্গুনের 14, 15 চলবে, 16 দিনও টানে টুনে যদি চলে তো চলবে।
আচ্ছা। হুম। হুম। ঠিক।
17 থেকে আবার এই শুরু হয়ে যাচ্ছে মেলা, 17 থেকে চৈতের 4 দিন পর্যন্ত মেলা, মানে কাড়া লড়াই আপাতত মানে অফ থাকবে, মানে বন্ধ নাই।
আচ্ছা। আচ্ছা।
সেই লড়াইগুলো পরে হচ্ছে, মানে 5 দিন থেকে আবার লড়াই শুরু হয়ে যাচ্ছে, 5 থেকে 15 চৈত্র, 15 তারিখ চৈতের হবে, তো সেদিন হচ্ছে শেষ লড়াই চৈতের, মানে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে ভাদরের 15 থেকে চৈতের 15 মানে লড়াই শেষ এবং সমাপ্ত হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম। সমাপ্ত।
এবং জেলা লড়াই যেগুলো আর কি এই পরীক্ষার মাধ্যমে আগা পিছু হয়ে যায়, তো পরীক্ষা তো সেই জেলা ডেট পড়ে যায়, সেটা আগা পিছু হয়ে যায়, কিন্তু ওই চৈতের 5 থেকে তোমার 15 পর্যন্ত মেক আপ করতে হবে।
এরপর যদি যেগুলো হচ্ছে। হুম।
চৈতের 15 থেকে আর মেলা চালু থাকবে এমনি, ওই যায় আবার সেই শুরু হবে ভাদরের 15।
ঠিক। আপনারা এই কাকুর কাছ থেকে দু এক কথা শুনলেন, এরপর আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন, ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনলেন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে তো আপনিও মনে হয় কাড়া লড়াইয়ের মাঠেই ছিলেন,
হ্যাঁ, কাড়া লড়াই দেখতে এসেছিলি এই গোলখিটি গ্রামে।
আজকের খেলা কিরকম লাগলো?
আজকের খেলা যে লাগলো যে আর কি বলিয়ে দেবো, একদম কড়া মিঠা।
হ্যাঁ, কড়া মিঠে।
একদম কড়া মিঠা,
বাহ।
মানে এই মেলায় আর কোনো বাতুন নাই, মানে সেই রকম মেলা লাগিয়ে গেল। তো কাড়া লাগিয়েছিল, মারাত্মক লড়াই।
হুম।
আর যে ইয়ার বায়োডাটা, যে রোগ দিবার যে মানে ইতিহাস, সেটাও দেখাইল।
হুম। হুম।
মানে রসিকরা চেষ্টা করেছিল আসরে ছাড়াবার জন্য, কিন্তু পারল নাই।
হুম। যা কিনার প্রাইসটা কত রাখা ছিল এখানে?
ইয়ার প্রাইস ছিল 51,000, বাঁধলো 51, আর জিতল 51।
হুম। ঠিক, মানে বানতে গেলে হারুক আর জিতুক 51 পাবে।
51, 51 আগে ওটা আগে দেওয়া হয়েছে লড়াইয়ের আগে।
যাই হোক, আরো এই সুনামধন্য রসিক আরো একটা জিনিস করেছে, প্রত্যেকটি কাড়া এক অফার দিয়েছে।
হ্যাঁ।
দেখো, অফার না দিতে গেলে কাড়া মালিকরা চলতে পারবে কি করে? একটা কাড়া রাখা মানে বহুত খরচা, বহুত কষ্ট।
আছে। তাহলে এমনি যদি মনে করো আজকে যেমন গোলকিডিয়ার মেলাটা, এই মেলায় মনে করো যদি আসতো সে বনমালী মাঝি লাগাইতো, জিততে না পারলে যদি অফার না দিত তাহলে উয়ার অবস্থাটা কি হইতো বলো তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অতদিন ধরে কাড়াটাকে পুষিয়ে রাখিছে, ভরণ পোষণ করে, এরপর ওই যে অত দূর থেকে মোটামুটি 75 থেকে 80 কিলোমিটার থেকে আলিও রাস্তায়, তার মধ্যে গাড়ি 200-100 লোক, তাহলে খরচা কত?
তার মধ্যে দুটো গাড়ি, 200-100 লোক,
তাহলে তো অফার দিতেই হবে। না অফার দিলে কি করে এইভাবে মেলা মানে রসিকরা করে যেতে পারবে জগাই?
তাহলে সেই অনুসারে মানে প্রত্যেকজনকে অফার দেওয়া হয়।
হ্যাঁ, সেই অনুসারে মানে প্রত্যেকজনকে অফার দেওয়া হয়েছে। এবং আমি অন্যান্য রসিকরাকে বলবো যে অফার দেওয়াটুকু দরকারও বটে।
হুম হুম।
ওই যে বলে কতক লোকে যে না ভাগায় নিয়ে যাক, ভাগায় নিয়ে যাক কথাটা বহু দূরের কথা। কীরকম কথা না, বেচারি যে অত কষ্ট করে আসবে, খরচ করে রাখিয়েছে, যদি না পারলে ভাগাতে তাহলে ওর অবস্থা কি হবে? সেই জন্য বলছি যে সমস্ত রসিককেই বলছি যে কিছু একটা অফার দেওয়া দরকার, তাহলে মেলা মানে সবাই ঠিকভাবে পরিচালনা করতে পারবে।
ঠিকভাবে পরিচালন করতে পারবে।
আর নাই তো ওরকমভাবে যে ভাগায় নিয়ে যাক কথাটা বললে মানে পারবে নাই আর কি।
নমস্কার, আমি বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসরা, থানা জেলা পুরুলিয়া।
যাক, আপনাকে তো দেখা গেছিল দীর্ঘদিন ধরে আপনি যখন লক্ষণবাবুর হাতে ছিল এই কাড়াটি তখন মানে পরিচালন করেছিলেন। তো যাক, আজকে এইখানে কীরকম কি লাগলো মেলায়?
মেলা যাই হোক মানে যথেষ্ট ভালো। আর যাই হোক বনমালী দাকে বলবো যে ও জ্বরটা দিয়েছে, মানে ও বলবো সবাই আমাদের থেকেও ও ভালো।
হুম,
মানে এত দর্শকগুলো আসিছিল, তাদের হয়তো 5 মিনিট লাগুক 7 মিনিট লাগুক, কিন্তু সবাইকে খেলা দেখাইলো।
ঠিক,
হারুক জিতুক সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু সবার মন একটু মানে মন জয় করেছে যতগুলো আসিছে।
যতগুলো এসেছে তাহলে আপনার মোটামুটি ভালো লেগেছে।
আমার ভালো লেগেছে। আমার কেন দর্শকের যতগুলো পাবলিক এসেছে সবারই ভালো লেগেছে,
যাই হোক, আপনি যে হিসাবে পরিচালন করেছিলেন আজকেও দেখা গেছিল আপনাকে এই কাড়ার সাথে।
কারণ কাড়াটা তো আমাদের গ্রামের।
আচ্ছা,
তো যাই হোক সেই বলে নাই যে বিকা গরুর দাঁত দেখে কোনো লাভ নাই, তো কিন্তু উয়ার ভিতরে কাড়াটার সঙ্গে আমার একটা ভালোবাসা উয়ার সঙ্গে হয়ে গেছে, সেই জন্য উয়ার ভালোবাসাটা আমি ছাড়তে পারিনি, সেই জন্যে আসা।
ঠিক,
সুনীল দাই অবশ্য ফোন করেছিল যে দাদা আসবে সন্ধ্যার দিকে, তো সন্ধ্যায় আসতে পারিনি, যাই হোক 8টার দিকে পৌঁছেছিলি।
যাই হোক
হ্যাঁ
মোটামুটি মেলা ভালোভাবে উপভোগ করেছেন।
হ্যাঁ, মেলা ভালোভাবে পেরেছি, বা দর্শকগুলোকেও বলবো যে ওরাও এনজয় করেছে।
ঠিক,
তবে একটা বলবো আমি, মানে মানে এই জেলা কমিটিকেও বলছি, আর জেলা কমিটিরাও বলছে যে যেটা এইচএস মাধ্যমিক যেটা পেরিয়ে গেল সেই ইয়াই মানে কেউ যতগুলা কাড়া রসিক প্রেমিক যারা আছে তারা যে কেমন মানে কেউ আর যেমন কাড়া লড়াই করে নাই, মানে এইচএস বাদ দিয়েই আর তারপরে কাড়া লড়াই ওরা শুরু করুক, তাহলে সংস্কৃতিটা ওইখানেই বাঁচে থাকবে।
শুরুটাই ভালো হবে।
আর নাইলে আমি কারো মতে চললি নাই, ওইদিকে চললি ওই মতে চললি, তাহলে ওটা সংস্কৃতিটা আমাদের বাঁচে থাকলো না। কারণ আমাদের আগে ভবিষ্যৎটা দেখতে হবে। ভবিষ্যৎ বাঁচে থাকবে তাহলে আমাদের সংস্কৃতি বাঁচে থাকবে, আর ভবিষ্যৎ যদি না থাকে তাহলে আমাদের সংস্কৃতিরও নেই। এই বলে আমার কথাটা বক্তব্যটা শেষ করছি। আর স্বপনদা আসিছে, এই স্বপনদাই কিছু দু চার কথা বলবে।
একটু আপনার নাম পরিচয়টা দিয়ে দু এক কথা বলুন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আগ্রহ, থানা বড়, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলায় আপনি এসেছিলেন, মেলা কিরকম ভাবে দেখলেন বা কিরকম লাগলো সে অনুসারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, এসেছিলাম। দেখুন, দর্শকদের জন্যই তো আমরা যতগুলা পুরুলিয়া জেলায় কাড়া রাখিছি, মানে প্রতিটা রসিক ছোট থেকে বড়, কেউ ছোট বড় নয়, যারা দুদাঁত রাখিয়েছে তারাও রসিক, আবার যারা বড় কাড়া রাখিয়েছে সম্পূর্ণভাবে তারা মানে আজকে যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যেটা গড়ে উঠেছে তাদেরকে প্রয়াসটা দিয়ে করে যাতে করে আমাদের পুরুলিয়া জেলার এই যে কাড়া লড়াইটাকে আগে বাড়ায় নিয়ে যায়, তার মানে প্রয়াসটা সবাই চালাচ্ছে।
ঠিক, আজকের মেলা এখানে কিরকম লাগলো?
মেলাটা ঠিকই ছিল, মেলাটা ঠিকই ছিল মোটামুটি। আপনার মোট কথা হচ্ছে বনলোক কুদাগাড়া ওনা ওই মানে জোর ছিল, খুঁটায় বেঁধে টাকা ছিল। আর আবার আপনার যে মানে কাড়ার ব্যাপারটা তো আর কেউ বলতে পারছে না আপনার কতক্ষণ লড়বে, ওটা লড়াকু কাড়াই ছিল, তো জয় পরাজয় তো থাকেই, কিন্তু অনেকক্ষণ ধরে লড়াই দেখায় বলে কাড়াটা এখানে আনা হয়েছিল।
যাই হোক,
এবং ওনার গ্রামে তো বিখ্যাত রসিক আমাদের পিসেমশাই কাননের নিতাই মতো কাড়াকে পরাস্তও করেছিল কাড়াটায়। যেহেতু লড়াকু কাড়া হিসাবে, কিন্তু কাড়া দেখুন মায়ের বে জায়গায় বসে গেলে কোনো উপায় নেই, এই জিনিসটা হচ্ছে বাইরের আসরে মানে লাগিয়ে থেকে আরসার থেকে আসার উদ্দেশ্য এটা লড়াকু বলে, উনিও লড়াকু কাড়া বলে বিভিন্ন গ্রামে ওনার কাড়া হয়েছিল, কাড়াটাও প্রয়াস চালাইছিল লাগবার, কিন্তু দু একবার আমিও সামনাসামনি ছিলি, ওই মানে কাড়াটা আড়গাড়ি হওয়ার ফলে মানে চোখের সামনাসামনি সিংটা বসে যায়, তার জন্যে কাড়াটা হয়তো দেখুন আর একটা বাইরের থেকে আসছে তো অন্য গায়ের সময় কাড়া একটু ভয় টয় করেই, মানে পশু জিনিস আমরা মানুষের ক্ষেত্রেও হয়, দেখুন অন্য অপর গায়ে যায় করে ঝামেলা করাটা মানে একটু আমাদের কষ্ট, মানে ভয় ভয় লাগে।
লাগবে।
তো সেরকম হয়েছে, দেখুন অপর গায়ে আসে এসে কাড়াটা যাই হোক যতক্ষণ মানে আজকের যেটা লড়াই 1 নম্বর 2 নম্বর মানে যারা লড়াই দেখেছে, দেখার মতন পরিস্থিতি যারা আসিছিলেন তারা অবশ্য মানে মনের আনন্দে লড়াই দেখেছে।
আজকে এখানে এই কমিটির পক্ষ থেকে মানে জয় পরাজয়টা কীরকম আছে, কটা কাড়া জয় বা কটা পরাজয়?
কাড়া সমস্তগুলো জয়ী আছে।
মানে কমিটির পক্ষ থেকে যতই ছিল সবগুলাই জয়।
কমিটির পক্ষ থেকে সবগুলাই জয় আছে,
আচ্ছা, পরাজয় বলতে একটাও নাই।
পরাজয় বলতে একটা।
এখানে মোট আজকে কটি কাড়া লড়াই?
মোটামুটি 5টি কাড়া ছিল, কিন্তু একটা কাড়া মানে 3 নম্বর কাড়াটা জোড় হয়নি, তার জন্য ও কাড়াটাকে মাঠে আনাও হয়নি।
আচ্ছা,
বাদ বাকি কাড়াগুলো সমস্ত কাড়াগুলো হয়তো লাগিয়েছে এবং কমিটির কাড়াগুলো জয় আছে।
যাই হোক, আমাদের দর্শকরা আজকে যতগুলো এসেছিল প্রত্যেকটা কাড়ারে যতগুলো জোড়া ছিল সবগুলোর লড়াই দেখে নিয়ে ঘর গেছে।
হ্যাঁ, লড়াই দেখে যারা দেখুন, যারা কাড়া লড়াই দেখতে এসেছে বা কাড়া লড়াই দেখার চেষ্টা করেছে লড়াইটা, কিছু কিছু লোক দেখছি আমি আগেও ইউটিউব বলছি, এখনও ইউটিউব বলছি, হ্যালো, মানুষ যাতে দুর্ঘটনায় না পড়ে তার জন্য জেলা কমিটি বারবার সতর্কবার্তা দেয়। আর কিছু কিছু লোক দেখবেন আসে করে কাড়া লড়াইটার দিকে অত মনোযোগ নেই, 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে দাঁড়ান থাকে যায়। কী কারণে থাকে বা ঘরের লোককে তারা কী জন্যে বার্তাটা দেয় যায় করে কোন কাড়াটা কত উদ্দেশ্যটা আপনারা সফল করুন। কাড়া লড়াই দেখতে আসে, কাড়া লড়াইটা উপভোগ করুন। আমরা জেলা কমিটির পক্ষ থেকে বা মেলা কমিটির পক্ষ থেকে সেই বার্তাটাই মানুষকে দিই, প্রতিটা আসর থেকে আমরা দিয়ে আসছি। কিন্তু এখন দেখছি কিছু লোক মানে দেখুন কাড়া লড়াইয়ের দিকে অতটা প্রয়াস নাই। আমি এই কথাটা ইউটিউবের মাধ্যমে বলছি না, কিন্তু ওইটা মানে ইঙ্গিতপূর্ণ কথা। আমি একটা জিনিসে তাদেরকে মানে আজকের থেকেও অনুরোধ রাখিব, তারা যে উদ্দেশ্যে আসে সেই কাজটা যেমন আগে সফল করে, তারপর সুস্থ শৃঙ্খলায় যেমন বাড়ি যায়। কেন দেখুন, তাদের পরিবার থেকে তো একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে সুস্থভাবে মানুষটা ফিরে আসুক, এটাই।
যাই হোক, মেলা আজকে এখানে এসে নিয়ে কীরকম লাগলো? মোটামুটি ভালো লেগেছে।
মোটামুটি নয়, খুবই ভালো লাগছে। গ্রীষ্মকালে এসে করে দেখুন যে মানে রোদের তাপ এখন থেকে পড়েছে, যে অনুপাতে লড়াই হওয়ার কথা আমার মানে মতে সেই হিসাবে লড়াই খুবই সুন্দর হচ্ছে।
আর একটা জিনিস, যাই হোক, মানে ভরসে যদি না বলা হয় সেটাও খারাপ হবে। এইখানে যতগুলা কাড়ার মালিক আছে তাদেরকে সবাইকে মিনতি করে নিয়ে বলেছিল এই সুনীলবাবু যে আমার সাথে নাম দেখ। অনেকজনে মানে হয়তো বাড়িও যাইছে, তারাকে বলেও এসেছে, কেউ যে হিসাবে মানে নাম দিতে আসে না, সেই হিসাবে বনমালী বাবুর উদ্দেশ্যে আপনার মানে বক্তব্যটা কি?
দেখুন, ওনাকে অশেষ অশেষ আমাদের জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। উনি অবশ্য বার্তাটা অবশ্য রেখেছিলেন আগেই যে স্বপনবাবু আপনার এলাকায় মোটামুটি নিয়ে যাচ্ছি, মানবাজার একে গোলকিডি গ্রামে কাড়াটা নিয়ে যাচ্ছি, যথা প্রয়াস মতো কাড়াটা একটুকু তো এই কাড়াটা সবাই জানে, রসিকবৃন্দ জানে, প্লাস দর্শকবৃন্দ জানে যে কাড়াটা একটু তাড়াতাড়ি বেশি করে, কাড়াটাকে ছাড়ান দেওয়ার প্রয়াসটা। কিন্তু আমরা প্রয়াস করেছিলাম। দেখুন, যতগুলো রসিক ছিল ডাঙ্গের মাধ্যমে কাড়াটা ছাড়াবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ওটা ব্যর্থতা ঠিক বলবো না, মানে বাগিয়ে আনা যেহেতু যায়নি তার জন্য আমরাও ক্ষমা প্রার্থী। যেহেতু কাড়াটাকে সুনীলবাবুর পক্ষ থেকে আমি, যেহেতু আমার এলাকার মানুষ উনি, ওনাকেও এই কথায় আশ্বস্ত রাখছি যে যেটুকু মানে তাড়িয়েছে, মানে দেখুন, মানে আমরা চেষ্টা চরিত যথাসম্ভব করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু না পারার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
অবশ্যই মানে রসিকরা সবাই চেষ্টা করেছে। যাই হোক, আপনাদের উদ্দেশ্য আপনারা অবশ্যই ঠিকই বললেন। আর একদিক দিয়ে মানে বনমালী বাবুকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ওনাকে যেহেতু নাম দিয়েছেন, ওনাকে সর্বপ্রথম অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যিনি এই সুনীলবাবুর মেলাটা রাখিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
তার জন্য আজকে পার্থদা চট্টগ্রাম সিটি থেকে এসেছেন, অজয় দা এসছে গোলবেড়ার থেকে এসেছেন, বিভিন্ন জায়গায় দূরদূরান্ত বড় বড় রসিকরা সবাই এসেছেন। কিসের জন্য এসেছে দেখুন, মানে আমাদের মনটা কেমন করে কখন যাব কখন যাব, ভালো কাড়ার লড়াই দেখতে আমাদের মানে আগ্রহটা সবারই থাকে, সবাই বেশি থাকে।
সব দিনে আগ্রহটা বেশি থাকে। ঠিক ঠিক।
তার জন্যে মানে এই যেগুলো উপস্থিত।
তো যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে সুনামধন্য সুনামধন্য কাড়ার মালিক বা রসিক এসেছিলেন, তাদের কাছ থেকে অবশ্যই আজকের লড়াই সম্পর্কে অনেক কিছু কথাই শুনলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।